বাইরে যাওয়ার সময় আবার কে ইনভাইট দেয়? দাঁড়া ওদের গ্রুপে একটু যাই তো। এ হ্যালো ভাই, হ্যালো ভাই, খেলবো না বুঝছেন নি ভাই, রাত অনেক হয়েছে তো খেলবো না।
কি রে ভাই, তোরে খেলার লাগে ডাকছে কেরা? তোরে তো ডাকছে, তুই নাকি বলে প্লেয়ার লাগে নাকি ওয়ান বি ফোর খেলস, পারলে আমগো তিনজনের লাগে আয় দি কত পারস one v one v one v three তে আয় দি।
ये क्या है?
ভাই এ খেলবো আমাদের সাথে কাস্টম।
আরে ভাই ও, আরে ভাই ওর সাথে কি খেলবো? এই তো ভাই আমাকে লেভেলই নাই ভাই, ওর সাথে কি খেলবো ভাই?
না না, ওই বলে ভাই ওয়ান বি ফোর বলে কাস্টমার ভাই, আমগো ওয়ান বি ফোর বলে যায় বলে টিকটক প্রতিবন্ধী, টিকটকের প্রতিবন্ধী কই থেকে দুই একটা কন্টেন্ট মন্টেন্ট সাইডা টিকটকের প্রতিবন্ধী দাবি করে পাইছে
ভাই আরে আরে
আরে ভাই ভাই শোনো শোনো আমি বলি,
ওয়ান বি ফোর খেলতে। আয় কাস্টমার কাস্টমার
আরে ভাই ওর মতো প্লেয়ার তো মনে করো যে ওয়ান বি ওয়ান পারবো না, ওয়ান বি থ্রি তো দূরে থাক, ঠিক আছে? ওর মতো প্লেয়ার আঙ্গুল খেলার যোগ্যতা আছে নাকি?
না না ভাই আপনারা আপনার আপনার
লল ভাই, হয়তো লেভেলই নাই ভাই, কি কাস্টমার খেলবো ভাই, হয়তো লেভেলই নাই, লেভেলই নাই
এ সিয়াম ভাই ভালো প্লেয়ার লিয়ে এসো ভাই, এর সাথে আর কি কাস্টম খেলবো, আরে কি দাও।
ভাই বটস প্লেয়ার ভাই, কিক দাও ভাই, এগুলা বটসের সাথে।
असंभव, असंभव, बहनचोद असंभव।
কি রে ভাই ইনভেট দিল, কথা বলবি ওরা সুযোগটা পর্যন্ত দিল না, আবার কি কমাইরা বাইর করে দিল। এগুলোর সমস্যা কি বুঝলাম না তো। এই যে আবার জয়েনও দিতেছে রে ভাই, দেখি তো। এ ভাই লল দিতেছো কি লেগা বুঝলাম না। কাস্টম খেললে বলো খেলি, সমস্যা নাই তো। আর তোমরা এরকম অপমান করে আগে কিক দিয়ে বাইর করে ধরো।
ভাই। তোরে তোরে লল দিব না তো কি করবো ভাই? তো তোরে কি তোর কি আমরা ঘুরবেন নাকি ভাই? তোর আদর করুম নাকি ভাই? কি তোর লল দিব না? তোরা তো বট, তোরা লেভেল আছিস, লেভেল আছিস।
আচ্ছা ভাই বুঝলাম আমি তোমাদের লেভেলে নাই তো, একটা কাস্টম রুম খোলো দেখি কে কার লেভেলে আছে কি বা নাই দেখি।
আয় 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 দি দি আয় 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 লল ভাই, আয় আয় আয়।
আরে ভাই আয় ভাই, তোরে ভাই, তোরে ভাই ওপেন, তোরে ভাই ওপেন
আচ্ছা আচ্ছা ভাই
আজকে আজকে তোর আজকে তোর সাহায্য দিবি, মাত্র তোর সাহায্য দিবি।
চ্যালেঞ্জ ভাই, সেভেন জিরো তো বইরা দিব ভাই,
ওকে ওকে সমস্যা নাই সমস্যা নাই।
সেভেন জিরো তো বইরা দিব ডাইরেক্ট।
আচ্ছা বইরা দিয়ে অনেক দেখবো কে কার ভরে, সমস্যা নাই প্যারা নাই। এখন আমি সোলো গেলাম, তোমরা কাস্টম রুম বানিয়ে ইনভাইট দিও।
এই ভাই কাস্টম গুলো আছে, কাস্টম গুলো কাস্টম গুলো ওর ওর একটা সাহায্য দিব, একটা সাহায্য দিব।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আচ্ছা আচ্ছা দেখা দেখা যাবো। আচ্ছা ঠিক আছে আমি সোলো গেলাম, হ্যাঁ ইনভাইট দাও, হ্যাঁ
যা যা যা, স্লো যা, স্লো যা, স্লো যা, দৌড়া দৌড়া
তাড়াতাড়ি ইনভাইট দিও ভাই, বাসা ব্যবহার ঠিক রাখিও, হ্যাঁ এরকম বাসা ব্যবহার কারোর সাথে করো না।
যা যা যা, দেখমুনি, যা যা যা, আগে কাস্টমে জিতালো, পরে পরে খবর মানে যা, দৌড়া দৌড়া।
লল ভাই লল লল।
আচ্ছা ঠিক আছে আমি সোলো গেলাম, কাস্টম করলো।
ব্যাগ this না, তুই আবার বয় কাস্টমে ব্যাগ this না।
बस भोसड़ी के भाई रुक जा, भाई रुक जा, भाई।
আমি কাস্টম থেকে ব্যাগ দিই না, ঠিক আছে নি, ব্যাগ দেয় লো আই উল্টা। আচ্ছা সমস্যা না, আমি সোলো গেলাম, তোমরা তোমাদের সাথে ভাই বাইককে ফেসাল করে কোনো লাভ নাই, তো তোমরা আমার ইনভাইট দাও।
আচ্ছা ভাই ম্যাপে আয় ভাই, ম্যাপে আয়, আগে আগে ম্যাপে আয়, ম্যাপে আইলে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে বানাও যাও।
আচ্ছা ঠিক আছে ভাই, মাঠে আয় তাহলে তোর দেখা নিমু আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে ওকে বানাও।
মাঠে আয়।
তো গাইজ তোমরা তো সবাই দেখলেই এই যে তিনটা প্লেয়ার আমার গ্রুপে নিয়ে কিভাবে অপমান করলো। এই যে দেখো আবার ইনভাইট দিতেছে, মনে হয় কাস্টম খুলে ফেলছে। তো তাহলে চলো গাইজ ওদের সাথে একটা বাসেস করে ফেলি, দেখি ওদের গেম প্লের স্কিল কিরকম। আর হ্যাঁ গাইজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রইলো, ভিডিওটা না টানা পর্যন্ত সম্পূর্ণ দেখো। তো ভাই এখানে দেখতে পাচ্ছেন প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। কি রে ভাই প্লেয়ার এগুলো কোথায় গেল? এ মনে পিস ঘুরবো। ওরে ভাই পিছন ঘুরে গেছে গাইজ, দেখো ডাইন পাশে একটা।
ও ভাই বাম পাশে থেকে মারতেছে, এই হেড খাওয়া আছে, এইটা নক হইলো নাকি লেগে। এই যে দেখো আরেকটা পিস ঘুরে মাইরা দিছে, এটা কোনো কথা ভাই রে ভাই, প্লেয়ার এগুলো দিয়ে আমার লল দিতেছে। তো ভাই দেখতেই পাচ্ছেন ওরা এখানে এক রাউন্ড নিয়ে নিছে, যাক ব্যাপার না। কি রে ভাই একটা লং রেঞ্জে খেলতেছে, ওরে ভাই আরেকটা বাম পাশে চলে আসে, দাঁড়াও এটা ড্যামেজ ড্যামেজ। কি রে ভাই নক হইলো নাকি লেগা, দাঁড়াও এই ডাউন ডাউন, আরেকটা প্লেয়ার, আরেকটা প্লেয়ার, ওই এইটাও ডাউন সুন্দর, আরেকটা প্লেয়ার গাইজ, আরেকটা প্লেয়ার আছে দেখি ভাই, বাইরেও গুলাল থেকে বাইরে মুভমেন্ট দেখাইতেছে রে ভাই। দেখো এটাও ভাই হেড, এই তো সুন্দর ডাউন। তো এখানে আমাদের হাতে একটা রাউন্ড চলে আসছে, ওরা তো লল দেখাইছে, আমরা লল দেখাবো না, সমস্যা নাই ভাই। এগুলো আমার তিনটে এখানে গিরা ফেলাইছে, দাঁড়াও এক মিনিট দেখতে হবে আগে। বাইরে মুভমেন্ট, ভালো মুভমেন্ট দেখাইতেছে ওগুলা কিন্তু গাইজ দেখতে পাচ্তেছেন। সামনে গিয়ে একটু ডাউন, কি রে ভাই ডাউন হইতেছে না, ফেলাইছে। ওরে ভাই এমটেন জাতা দিয়ে ধরে রাখছে রে ভাই, রে ভাই এমটেন জাতা দিয়ে ধরে রাখছে। এই রে রে ওরও ডাউন করছে, আমিও নক হয়ে গেছি গিয়া। গেরি না, এটা আসলে একটা গ্লিচ, এটা কি গ্লিচ দিছে কে জানে। তো ওরা আবার আরেকটা রাউন্ড নিয়ে নিছে, সমস্যা নাই। দাঁড়াও আগে এটা ঘুরে যে এটাতে মারে লই, ড্যামেজ দেওয়া আছে পিছনে, এগুলা কিন্তু ফায়ার করতেছে, ডাউন সুন্দর। আরেকটা প্লেয়ার এটা ক্লিয়ার করে ফেলাই, আবার এগুলা ভাই যেগুলো কিন্তু আবার রিভাইভ দেয় বুঝছো নি, শালারে আবার রিভাইভও দেয়। তো সামনে এখানে ওগুলা সামনে আছে। এই রে ভাই কি মুভমেন্ট দেখাইতেছে এগুলা, মুভমেন্ট কিং গুলা। দাঁড়াও ওরে ভাই কি ভাই, কি রে ভাই গুলো জায়গা তো খালি আছে, দাঁড়াও এইটা তো কি লোল ভাই, লোল লল দি, দাঁড়াও ওগুলা লল দি, এগুলো বলে প্লেয়ার ভাই। দাঁড়াও আগে প্লেয়ারটা ডাউন করি, বাইরেও বাইরেও এই প্লেয়ারটা ডাউন করতে পারলে যাবো। ডাউন কি রে ভাই ডাউন হইতেছে না রে ভাই, এ রে আরেকটা প্লেয়ার চলে আসে, যাক ব্যাপার না, দাঁড়াও দেখতেছি বাইরে। ওই রে ভাই রে ভাই এমটেন জাতা দিয়ে ধরে রাখবো ওগুলা পরে। এই রে রে ভাই একটু লাগিয়া বাইসে গেছে কি, একটু লাগিয়া আইতেছে, আমি আমার মনে পিছনে আইতেছে, দাঁড়াও দেখতেছি। কি রে ভাই এখন আর আইবো না, একটা মেয়েটি মেরে লই, দাঁড়াও আশা করি দেখে নাই ভাই। ও ভাই রিভাইভ দিতেছে ভাই সাপ, এটা এটা কোনো কথা, রিভাইভ দিতেছে ভাই, ওয়ান বি থ্রি হিতে ভাই রিভাইভ দিতেছে রে ভাই। দাঁড়াও দেখাইতেছি মজা, একটা মিনিট রে ভাই বাইরে দিতেছে কেন, মুভমেন্ট দেখাইতেছে। একটা বামে ডাইনে পিছন ঘুরে যায়, একটা ডাউন সুন্দর, একটা ডাউন, আরেকটা প্লেয়ার। এই রে রে আমি কি করিস না রে ভাই, একটা ডাউন সুন্দর এলো, আরেকটা ডাউন, আরেকটা ডাউন, আরেকটা ডাউন, আরেকটা প্লেয়ার রিভাইভ দিব মনে হয় ভাই, এ রিভাইভ দিব, দাঁড়াও দাঁড়াও রিভাইভ দিবার আগে এই এলো সুন্দর একটা হেডশট।
Oh my God! Wow!
তো গাইস দেখতে পাচ্ছ আরেকটা রাউন্ড নিয়ে আইছি, তিন রাউন্ড।
ভাই নিচে নাম, নিচে নাম, উপরে থাকিস না রে ভাই। এই তো নিচে নামছে সুন্দর। আরেকটা রাউন্ড। ও ভাই সুন্দর একটা উপরে একটা হেড মারা দিয়েছে সুন্দর, ক্লিয়ার করে। এরে ভাই রে ভাই পিছন থেকে একটু লাগে দিছিল আমারে। তার প্যাকটা করে একটা মেডিকেট মেরে লই, নইলে পরে বাইরে এমনি বারোটা বাজাইবো। আর একটা মারে লই, দাঁড়াও, এটা মেডিকেট না মারলে দাঁড়া হইব না, এমটেন যাতা দিয়ে মেরে ফেলাইবো। ওরে ভাই এখান থেকে বসে রয়েছে এগুলো আমার লাগে ভাই, দেখছো নি অবস্থা। এই একটা প্লেয়ার ফুল ড্যামেজ দেওয়া আছে, মারাত্মক ড্যামেজ। এই শনি দাঁড়াও মিয়া, এটা এমনি মারা দিমু। সুন্দর একটা ডাউন হয়ে গেছে গা, দুর্নীতি যদিও, যাক ব্যাপার না, ওরাও তো দুর্নীতি করে মিয়া। তো একটা মেডিকেট মাইরে লই, দাঁড়াও সুপার একটা মাইরা লই, তাহলে সুন্দরভাবে বেচারা মারা যাবে। এ রে ভাই এটা চিপাই দাঁড়া রয়েছে ভাই রে ভাই, দেখছো নি অবস্থা, এটা চিপাই দাঁড়া দাঁড়া রয়েছে মিয়া। হম ভাই কোনায় বসে রয়েছে। কি রে ভাই বাইরে আয়, বাইরে ভাই খালি ঘুরাইতেছে, শটও দেয় না বাইরে না, খালি গুলু মারে। দাঁড়াও এই যে এখানে আরেকটা রাউন্ড, দাঁড়াও লল দিয়ে নেই বটলা। তো এখানে আমি আরেকটা রাউন্ড বের করে ফেলছি, মোট চার রাউন্ড আমার, আর ওদের কিন্তু দুই রাউন্ড। তো গাইজ ম্যাচটা কি জিততে পারবো অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানো তো। ওরে ভাই এটাতে কঠিন মুভমেন্ট দেখা দিছে কলাটা দেখা। এই রে ভাই সুন্দর একটা হেডশট, দাঁড়াও ক্লিয়ার করে নি, ওরা তো আবার রিভাইভ দিয়ে দিব ওরা। এই রে ভাই আবার কি কল দিতেছে ভাই, তাড়াতাড়ি কলটা কাটি, ডিস্টার্ব করলে ভালো লাগে না। একটা প্লেয়ার বাইরেও বাইরে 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 সুন্দর একটা উপি ভাই, একটা হেড উঠছে, তো যাক ব্যাপার না, এটা ক্লিয়ার। আরেকটা প্লেয়ার আছে, ওই প্লেয়ারটা আসলে লঙ্গে লঙ্গে থাকে, এর জন্য বিরক্ত লাগে। এই যে দেখো এটা খালি লঙ্গে লঙ্গে ঘুরে ঘুরি করে দেখো। তো এখানে সামনে এই বাইরে ভাই একটু ফুল ড্যামেজ দেওয়া আছে, তারপরে এটা একটু টেকনিক করে মারা লাগবে, নাহলে এটা খালি ভাগবো খালি। এ রে ভাই একটু লাগে দিছিল রে ভাই রে ভাই, সুযোগ বুঝছে আমার কোপটা দিয়ে দিছিল একটু লাগে। দাঁড়াও ও কিন্তু কাবারে ধরেছে, আরে দাঁড় বেটা, রে রে রে, একটা শট, ও রে ভাই রে ভাই মাইরা দিছি, বেচারা আসলে বহুত জ্বালা দিছে। এখানে আরেকটা রাউন্ড বের করে ফেললাম। বাইরে ভাই পিছন থেকে আর সামনে থেকে মারতেছে, যা মার তারপরও মার। আরে ভাই রে ভাই সোনিয়া দাঁড় করে দিছে, একটা ডাউন সুন্দর, আর একটা প্লেয়ার আছে দেখি এটা ডাউন করি। এ রে ভাই এমটেন চাতা দিয়ে মাইরা দিছে, আচ্ছা যা বাদ দাও, আবার ললও দিতেছে। তো ওরা এখানে কিন্তু তিন রাউন্ড নিয়ে নিছে অলরেডি। সামনের প্লেয়ার একটা বেশি জ্বালাইতেছে রে ভাই, খালি ঘুরে তারা এখানে এই ডাউন ডাউন সুন্দর এটা ডাউন। আর দুইটা প্লেয়ার আছে এগুলো উপরে উপরে গেছে গা, এটা দেখতেছি না। তারা ওরে ভাই ডাইন পাশে একটা প্লেয়ার, এই যে দেখো পিছন থেকে মারতেছে। দাঁড়াও ওই রে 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 রে, একটু লাগে রে, খাই দিছিল আমারে, জামস না পাইলাম না, উপরে গেছে নাকি সামনে। দাঁড়া একটা মেডিকেট করে নি, তো এখানে সামনে বাইরে ভাই কিভাবে ঘুরে ঘুরে করতেছে, গুলো মারি আগে, এগুলোর কোনো গ্যারান্টি নেই, পিছনে সামনে থেকে মারতে পারে। আর ড্যামেজ, এত ড্যামেজ খাওয়ার পরে বলে প্লেয়ার এটা নক হয় না বাইরে ভাই, প্লেয়ারের এখনো নক হয় না, এটা সুন্দর নক। এ আবার কনে কল দে, দেখো না অবস্থা, বিরক্ত করে খালি ভাই, কাটতেছি কল। এর ভাই রিভাইভ দিতেছে ভাই সাহেব, আবার ভাই যেমন হোক যেমন ঢুকা লাগবে ভিতরে। দাঁড়াও গাড়ির উপর দিয়ে যাই যাই, এ দেখে গেছে গাড়ি পেটে একটু লাগে রে, টুকি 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 ম্যাচটা জিতে গেছি গা। তো গাইজ এখানে কিন্তু আমার ছয় রাউন্ড হয়ে গেছে, লল খা। বাম পাশে প্লেয়ারটা কোথায়, এটা আসো, হেড খাওয়া হালকা। ও ভাই সুন্দর একটা হেডশট। এ ভাই রিকল করতেছে, দেখো না অবস্থা, দেখো গুল্লি কোনো গায়ে লাগে না, মানে কি বলবো যে সেটা আমার ভালো গেছে। কিলটা কনফার্ম করে দিই, রিভাইভ দিব নইলে ভাই। পিছন থেকে চলে আসছে। এই রে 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 রে, একটু লাগে রে ভাই রে ভাই, ড্যামেজ খাওয়ার পরে প্লেয়ারগুলো বলে নক হয় না রে ভাই, মাত্র একটু লাগে কাম করে দিয়েছিল। এখানে মেডিকেট করে নি। এ রে ভাই এখান দিয়ে বসে রয়েছে, দেখছি না অবস্থা, মানে এগুলো আমার মানে সারিব হয়ে না ভাই ভিতরের দিকে দেখো, দেখো এখন ওই যে দেখো সামনে এই ঢুকে গেছে রে ভাই। আরে ভাই এই রে ভাই, ভাই সাপ গুলু টুলু ফাটাই মারে দিল। তো গাইস দেখতে তো পারতেছো ওরা কিন্তু এখানে আমার থেকে আরেকটা রাউন্ড নিয়ে নিছে, পাঁচ রাউন্ড ভাই, আমার ছয় রাউন্ড। তো দেখা যাক এই রাউন্ডে কি হয়। আরে ভাই এখান থেকে একটা প্লেয়ার চলে আসে, তারা ডাউন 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 ভাই প্যাক করে ফেলাই, নইলে যে প্লেয়ার যেগুলো যাতা দিয়ে মারে দিব, আবার ওয়াল ফাটালে নেই গ্যারান্টি নাই, ওয়াল ফাটাইস না। দেখো গুলু মারি কি করতেছে, আমার মানে আটকেতেছে ভাই প্লেয়ার, এটা পিছন ঘুরে যাবে, এটা ভালো করে জানি। এই রে ভাই একটা প্লেয়ার পিছন ঘুরে গেছে অলরেডি, ফুল ড্যামেজ। দাঁড়াও দাঁড়াও, এটা দৌড়াই দৌড়াই আইনি দেখি না, আইস একটা আইসে। কি রে ভাই এমডেন যাতা দিয়ে জড়িয়ে রাখছে, দেখো না পোলা পাইনের অবস্থা। ডাউন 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 ডাউন, সুন্দর আরেকটা প্লেয়ার, আশা করি ম্যাচটা আমাদের হাতে চলে আসে। ভাই রে ভাই দেখো কি করে, খালি এই দেখো না কোনো অবস্থা নাই, এই যে দেখো খালি মুভমেন্ট লড়ে, এই যে গুলু মারে, ও তো ওইদিকে তো একবার এদিকে দাঁড়া, এ সুযোগ পাইছি, এলো হেডশট। তো গাইজ দেখতে তো পারতেছেন ম্যাচটা আমরা অবশেষে বুইয়ে নিয়ে নিলাম। তো দেখবো ওদের রিয়াকশনটা কিরকম থাকে গ্রুপে যাওয়ার পরে। তো তাহলে চলেন ওদেরকে আমরা ইনভাইট দিয়ে দেখি কি বলে। এই ভাই অপমান তো ভালোই করলা, তো এখন কি বলবা বলো, শুনি তোমাদের কথা। গ্রুপে কি দিছো?
ভাই সরি ভাই।
ভাই লাস্ট পর্যন্ত সবাই এই কথাই বলে সরি ভাই সরি, এগুলা বলে তো ভাই লাভ নাই। মানুষদেরকে সম্মান করবে, ঠিক আছে নি? গ্রুপে যাওয়ার মাত্রই কি কিক মারে দাও। তোমরা জানো যে আমি মোটামুটি ভালো খেলি, এত ভালো খেলি আমি এটা বলি নাই, ঠিক আছে? আমি এমনি গেম প্লে করি ওয়ান বি ফোর এটি, কিন্তু তোমরা আমার যেভাবে অপমান করলা, ভিডিও দেখছো আমার।
না ভাইয়া, তুমি তুমি ভালোই খেলছো, খারাপ খেলো না, ভালোই খেলছো ভাইয়া।
এ আরিফ ভাই, আরিফ ভাই আপনি কি কোনো হ্যাক ট্যাক ইউজ করেন নাকি ভাই?
হ্যাঁ,
আপনি হ্যাকারের মতো মাল।
আরে না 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 ভাই, হ্যাক থেকে ইউজ করার কি আছে এখানে? এখানে হ্যাকের কি আছে ভাই? এখানে আমি তোমাদেরকে কোনো হেড শটে কিনলে না, তোমাদেরকে বডি শটে কিনে নিছি।
না ভাই, এখন তো মনে করো যে অনেক মনে করো যে বড় বড় ইউটিউবার যারা আছে সবাই মনে করো যে প্যানেল ইউজ করে খেলে, তারপর বড় বড় ইউটিউবার যারা আছে।
হ্যাঁ এটা ঠিক আছে, প্যানেল ইউজ ট্যানেল ইউজ ওইটা আমরা ভাই কিছুই করি না, ঠিক আছে? আর আমি এমন তো নয় যে তোমাদেরকে সবগুলো হেডে মারছি, সবগুলো বডিতে বেশি মারছি, ঠিক আছে? আর হেডও মারছি, ঠিক আছে, ওইটা বলে লাভ নাই। তো তোমরা যেভাবে অপমান করো ওরো ভাই, এটা কিন্তু ঠিক করছো নি তোমরাই বলো, আমি কিছু বলবো না।
আরে ভাই
না ভাই আমরা বুঝতে পারি না ভাই, আমরা সরি ভাই।
তো ভাই ভুল যেহেতু বুঝতে পারছো ভাই, আর কিছু বলি এখানে সময় নষ্ট করবো না।
ভাই আমাদের পক্ষ থেকে সরি ভাই।
আসলে ভাই আমি ঘুমামু এখন, রাত চারটার কাছাকাছি বাজতেছে। হ্যাঁ তোমরা যেভাবে বলতেছো ভাই ভট শট এই যাই জন্য কাস্টমটা খেলা আর কি, ভালোভাবে খেলতেও পারি নাই।
আরিফ ভাই ফ্রেন্ড রিকোয়েস্টটা নেবেন ভাই?
ভাই ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, দেখেন ভাই রিকোয়েস্ট দিছি, এখন ঘুমামু তো ভাই, যে আর কোনো কিছুই বলার নাই, চলে যাইতেছি, আল্লাহ হাফেজ, পরে কথা হবে। আর মানুষের সাথে এরকম ব্যবহার করেন না, হ্যাঁ?
ঠিক আছে ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই।
বয়সটা কিরকম শোনা যায় দেখেন না, বয়সও মানে কিরকম কিরকম। আচ্ছা ঠিক আছে, চলে গেলাম।
ঠিক আছে ভাইয়া।
তো গাইস তোমরা তো দেখলেই একটা কাস্টম খেলার জন্য আমার কি গালি গালাজ মানে অপমান কি করলো ভাই রে ভাই। তো ওগুলার ভুল ওগুলা বুঝতে পারছে, তো আমার কাছে এই জন্য খুবই ভালো লাগছে ওগুলারে। তো গাইস গেম প্লেটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ, যারা যারা ভিডিওটা একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
তো এই ছিল আজকে ছোটোখাটো একটা ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।